সনাতন ধর্ম বলছে, এই পৃথিবী আবার শান্ত হবে, ন্যায়ের পথ ফিরে আসবে। কিন্তু কিভাবে? কাদের মাধ্যমে? এই ভিডিওতে জানুন কিভাবে শাস্ত্র বলে ভালো মানুষ আবার আসবে পৃথিবীতে। যখন ধর্মের অবক্ষয় হয়, যখন অধর্ম চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তখনই জাগে এই প্রশ্ন, পৃথিবীতে ভালো মানুষ আবার কিভাবে আসবে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব সনাতন হিন্দু ধর্মগ্রন্থের আলোকে, যেখানে ভবিষ্যতের পূর্বাভাস, মানব জীবনের প্রকৃতি, পুনর্জন্ম, যুগধর্ম এবং অবতার তত্ত্ব নিয়ে বিস্তৃত আলোচনা করা হয়েছে। প্রথম পর্ব, সমস্যার মূল, কেন ভালো মানুষ হারিয়ে যাচ্ছে? পৃথিবী দিনে দিনে কেমন যেন বদলে যাচ্ছে। পবিত্রতার জায়গা নিচ্ছে ভোগ, সততার জায়গা নিচ্ছে স্বার্থ। প্রশ্ন হচ্ছে, এই অবক্ষয় কি হঠাৎ, নাকি এটা কোনো ধারাবাহিক যুগধর্মের ফল? সনাতন যুগচক্র তত্ত্ব। হিন্দু শাস্ত্র মতে সময় চক্রাকারে চলে, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। কলিযুগে ধর্মের পা চারটির মধ্যে তিনটি নষ্ট হয়ে যায়, শুধু একটি থাকে, সত্য। শ্রীমদ্ভাগবত পুরাণ বলে, কলির ধ্যেয়ং সুধীর্নং জনা। অর্থাৎ কলিযুগে মানুষের চিত্ত বিভ্রান্ত ও দুর্বল হয়ে যায়, তারা মূল ধর্মীয় বোধ হারাতে থাকে। কেন ভালো মানুষ কমে যাচ্ছে? মানুষ মোহে পড়ে যাচ্ছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। আধ্যাত্মিকতা ছেড়ে বস্তুবাদে ডুবে যাচ্ছে। পরিবার, গুরু, সংস্কৃতি, চরিত্র সব জায়গায় নীতি লঙ্ঘন ঘটছে। Bhagavad Gita র বার্তা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন 4.7, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যখনই ধর্মের অবক্ষয় হয়, আমি তখনই নিজেকে অবতীর্ণ করি। এখানে শ্রীকৃষ্ণ ইঙ্গিত করছেন, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা তখনই হয় যখন সমাজে ভালো মানুষের প্রয়োজন চূড়ান্তে পৌঁছে যায়। দ্বিতীয় পর্ব, শাস্ত্রে বলা ভালো মানুষ কারা? ভালো মানুষ বলতে আমরা কি বুঝি? কেবল নৈতিক চরিত্র, না আধ্যাত্মিক অবস্থান? মনুসংহিতা মতে, সত্যং ব্রুয়াত প্রিয়ং ব্রুয়ান, ন ব্রুয়াত সত্যং অপ্রিয়ম। ভালো মানুষ সেই যে সত্য বলে, কিন্তু তা কাউকে আঘাত না দিয়ে। Bhagavad Gita র 16 অধ্যায়, দিব্য এবং আসুরিক গুণ। দৈব সম্পদ, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, দয়া, মার্জনা। আসুরিক সম্পদ, অহংকার, মদ, ক্রোধ, হিংসা, মায়া। গীতার 18 অধ্যায়ের বিশ্লেষণ। ভালো মানুষ তারা যারা নিজ কর্মে নিষ্কাম, মন স্থির, আত্মজ্ঞানী এবং সৎ। তৃতীয় পর্ব, কিভাবে পৃথিবীতে আবার ভালো মানুষ জন্ম নেবে। এখন প্রশ্ন, এই অধপতিত পৃথিবীতে ভালো মানুষ আবার কিভাবে জন্ম নেবে? ১. পুনর্জন্ম ও কর্মের সূত্র। সনাতন ধর্ম অনুযায়ী প্রতিটি আত্মা তার কর্ম অনুযায়ী জন্মগ্রহণ করে। শুভ কর্মের ফলে আত্মা জন্ম নেয় ধার্মিক পরিবারে, ভালো গুণ নিয়ে। গীতা 6.41। প্রাপ্য পুণ্যকৃতাং লোকান উষিত্তা শাশ্বতী সমার সূচিনারাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। অর্থাৎ যোগপথে যিনি ব্যর্থ হন, তিনি জন্ম নেন পবিত্র ও শুভ পরিবারে। ২. ঋষি, সাধু ও জ্ঞানীর পুনরাবির্ভাব। ভবিষ্যত পুরাণ ও কালচক্রে বলা হয়েছে, ভবিষ্যতের যুগে আত্মা আবার আত্মজ্ঞানের জন্য জন্ম নেবে। তেপি সাংখ্যযোগে ও দানধর্মে প্রগল্ভিতা। ভবিষ্য পুরাণ। ৩. অবতারের মাধ্যমে পরিবর্তন। Kalki Avatar অবতীর্ণ হবেন কলিযুগের শেষে। তিনি আসবেন ভালো মানুষদের পুনরুত্থানের জন্য। চতুর্থ পর্ব, ভালো মানুষ তৈরির ৫টি মহাউপায়, শাস্ত্রীয় নির্দেশ। ১. গৃহে ধর্মের চর্চা, নৈতিকতা ও সন্তানকে নীতিশিক্ষা দেওয়া। ২. নামজপ ও সাধনা, আত্মশুদ্ধি হয়। ৩. সৎসঙ্গ, সাধুজনের সাহচর্যে চরিত্র গঠিত হয়। ৪. আচার ও সংস্কার, যেমন ব্রত, উপনয়ন, যজ্ঞ। ৫. গুরু শিষ্য পরম্পরা, আধ্যাত্মিক জ্ঞান ও মানবিক বোধ শেখায়। পঞ্চম পর্ব, ভবিষ্যতের বার্তা, শান্ত পৃথিবীর ইঙ্গিত। সব সংকটের মধ্যেও আশার আলো থাকে। কুরুচির মধ্যে জন্ম নেয় সৌন্দর্য, আধারের ভেতর জন্ম নেয় আলো। ভবিষ্য পুরাণ ও কল্কি পুরাণে বলা, যদা যুগশেষে ধর্মহীনতা বৃদ্ধি পাবে, তখন Kalki Avatar আসবেন, ধর্ম ফিরিয়ে দেবেন, আর মানুষের চরিত্র হবে শান্ত, সত্য, ভক্তিপূর্ণ। উপসংহার: ভালো মানুষ আসে ধর্মের ধারায়, শাস্ত্রের আলোয়। আমাদের প্রত্যেকের দায়িত্ব নিজেকে ভালো করে তোলা, কারণ পরবর্তী যুগের ভালো মানুষ হতে পারি আমরাই। আজ থেকেই শুরু হোক সেই পথ চলা, ধর্মে, জ্ঞানভক্তিতে, সৎকর্মে।